এরকম খারাপ কতদিন ধরে পড়ে আছে এরকম?
এইটা পড়ে আছে বর্ষার আগে থেকে পড়ে আছে। বর্ষার আগে অল্প ছিল, এই বর্ষার জল জমে যাওয়াতে এটা বেশি হলো আরো।
এখন কি অবস্থায় দেখছেন?
এখন অবস্থা মানে গাড়ি ঘোড়া যেতে তো অসুবিধা, সাধারণ পাবলিকেরও যেতে অবস্থা। সাইড দিয়ে তো কোনো বাইক ফাইক বলার যেতে পারছে না ভয়ে।
এটা রাস্তা কম, পুকুর বেশি মনে হচ্ছে।
একদম, এটা তো রাস্তাতে কেউ বলবে না এটা রাস্তা, এটা পুকুর।
আচ্ছা, এই ব্যবস্থা নিয়ে আপনার কোনো সময় এই রাস্তা দিয়ে তো বহু মানুষ চলাচল করে।
এটা কেউ কিছু বলে না, অনেকজন মোবাইলে তুলে ছবি ছাড়ছে, ফেসবুকে ছাড়ছে, বাগডাঙ্গা মোড় রাস্তার হাল এরকম। কিন্তু কেউ কিছু, এই যে গাড়িগুলো পেয়েছে অর্ধেক টাকা তো পিছনে ঢুকে যাচ্ছে জলের মাঝে।
যে কোনো মুহূর্তে তো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ, একদম একদম। কোনো চার চাকা গাড়ি, তারপরে চার চাকা মানুষ চাকা গাড়ি তো ভয় এদিকে পেরোয় না, পাল্টি খেয়ে যায়। প্যাসেঞ্জার গাড়িগুলো ভয় যায় না, ওইদিকে ঘুরে টার্নিং ওইদিকে হয়ে যাচ্ছে।
কি চাইছেন এখন আপনারা?
রাস্তাটা তো মোটামুটি ভালো হলে পরে জনসাধারণ সুবিধা হয় চলা আসার জন্য, এবার মেরামতের জন্য।
মেরামত যাতে হয়।
হ্যাঁ, সে তো ঠিক।
কি নাম আপনার?
সুভাষ শীল।
চাচা, এখানে রাস্তাটা কতদিন ধরে খারাপ?
যতদিন থেকে ঢালাই দিয়েছে ততদিন থেকে।
কতদিন আগে ঢালাই হয়েছে?
তা বছর দু তিনেক হয়ে গেল।
এদিকে তাকা, এদিকে তাকা।
হ্যাঁ, বছর দু তিনেক।
আচ্ছা, তারপর এখন কি অবস্থায় দেখছেন?
ওইটা খাল খাল করে রেখে গেছে, খালি আছে, এই ডাঁশ ফাঁস ফেলছে, ইট মিট ফেলছে, বন্ধ করছে, আবার জায়গার সেই।
আচ্ছা, এখন কি অবস্থায় দেখছেন?
ওই যা দেখছেন আপনি দেখতে পাচ্ছেন চোখে উঠে। আমরা দেখে কি করবো, গরিব মানুষ খেটে খাওয়া, আমাদের কথা বলে শুনবে?
এরকম ব্যবস্থা এই রাস্তার উপর দিয়ে তো বহু মানুষ চলাচল করে।
হ্যাঁ,
মুহূর্তে তো
যে মিনিস্টার শতাব্দী, সেও তো গেল এই রাস্তার উপরে। কবে এলো তো ভোটের আগে।
তবুও ঠিক হয়নি এখন অব্দি।
না।